সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দয়া ইনশাল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। দর্শক, আজকে আসা হলো আবারও জয়পুরহাট জেলা শহরে, জয়পুরহাট জমজমাট নতুন বলদ গরুর হাটে। আমি সংক্ষেপে আপনাদের এরকম হাড্ডি সার, খামারি উপযোগী মাংসের দু একটা দেশি বলদ গরুর দাম দর জানার শোনার চেষ্টা করব। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8 ঘটিকা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট ও ভরপুর আমদানি দেখতে পারবেন।
200 কম
আসেন বা না আসেন, কিনেন বা না কেনেন, হাটে আসে হাটটা একবার ভিজিট করা ইনশাল্লাহ মনে হয় ভালো হবে। তো আমি সংক্ষেপে দু একটা জোড়ার দাম জানার চেষ্টা করতেছি, যেখান থেকে শুরু করলাম এই জোড়ার দাম একটু জানাই, কেমন দাম রাখছে, কাস্টমার কত বলতেছে, একটা সংক্ষেপে আইডিয়া নেই। মহাজন সাহেব, কত চা হচ্ছে আজকের এই জোড়াটা?
140।
1,40,000 চা হচ্ছে, তাই না? কাস্টমারে কেমন দাম?
20।
1,20,000 বলে। বয়স 6 দশক, 6 দাঁত বয়স আছে।
বয়স 6 দাঁত।
মহাজন ভাই 1,40,000 দাম চাচ্ছে। হাটে আসার পর কাস্টমারে 1,20,000 25, যার যেরকম পড়তা হচ্ছে এরকম দাম বলতেছে। তো বলছি যে এরকম আমদানি ও কালেকশন ভরপুর আছে, যেটা একটু দাম জানি। এই যে আমার ব্যাপারে এখানে আছে, কত চা হচ্ছে আজকের এই জোড়াটা?
জোড়া 170 ভাই।
1,70,000 চা হচ্ছে। কাস্টমারে কেমন দাম দর করতেছে?
55 60।
1,55,000, 60, 62। বয়স কেমন আছে?
বয়স জুয়ান ভাই।
আজকে হাটে নিয়ে আসছেন কত জোড়া?
16 জোড়া।
16 জোড়া। দর্শক 16 জোড়া মানে 32 পিস, 32 পিস। দর্শক কথা আজকে ওই আপনার ব্যাপারে শুনলাম দাম, আপনার সঙ্গে আজকের কথা না বলি, পরে হাটে ইনশাল্লাহ।
16 জোড়া।
হ্যাঁ 16 জোড়া সেটাই বললাম। দর্শক 16 জোড়া মানে 32 পিস কালেকশান আছে। দেখেন আমি বলে হাটের একটু ধীরে ধীরে রাস্তায় ঢুকতেছি, ঘুরে ঘুরে পা করে, এটার দাম জানি একটু। চাচা কত দাম চা হচ্ছে?
60, 65, 70,
1,60,000 75 চা হচ্ছে। কাস্টমারে কেমন বলতেছে,
40, 45, 50, 5।
তাই না? বয়স দর্শক 1,60,000 65 দাম চাইছে, 1,40,000 50 এরকম দাম বলতেছে। বয়স জোয়ান আছে। দেখছেন দর্শক কোয়ালিটি। বলছি তো আপনি যেদিকে যাবেন সেদিকে বলদ আর বলদ, এতটা বলদের আমদানি ও কালেকশন। এই যে এখানে একটা ভাই আছে, একটু কথা বলি ভাইয়ের সাথে, কত দাম চাইছে শুনি একটু।
নিম্ন গরু হাটত এই
ভাইয়া জোড়াটার দাম কত টাকা চাওয়া হচ্ছে?
ভাই চাওয়া 150।
1.5 লক্ষ চাওয়া হচ্ছে। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে, তাই না?
ভাই 30, 35, 6 দাঁত করে।
বয়স দর্শক 6 দাঁত বয়স আছে, খামারি উপযোগী। 1.5 লক্ষ চাচ্ছে, হাটে আসার পরে 1,30,000 35 এরকম দাম বলতেছে এই জোড়াটা।
তো দর্শক, মানে ওই হাটে একটু ট্রাক ভিড়ার কারণে একটু গরুর দামগুলো জানতে একটু সমস্যা মনে হচ্ছে। ট্রাক না ভিড়লে একটু ভালো সুবিধা হতো, আপনাদের কলেজ দেখাও দাম জানাতে খুব ভালো হতো। একটু দাম জানি একটু, কত দাম চাই শুনি একটু, কত দাম চাচ্ছেন? দর্শক ব্যাপারে একটু ব্যস্ত আছে, একটা গরু বিক্রি হয়ে গেছে, টাকা গোনালে এটা দাম আর না জানি, অন্য একটা দাম জানি। এই যে সিঙ্গেল এখানে ধরে আছে ভাই, অনেক আছে এটা স্টাইলে। দর্শক এলে অনেক কালেকশন থাকে হাটে। কত চাওয়া হচ্ছে জোড়াটার?
220।
2,20,000 চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দাম দর করতেছে?
দাম করতেছে 200, 190।
200, 190। বয়স?
বয়স দুইটা।
দর্শক ও খামারি উপযোগী। দর্শক খামারি উপযোগী 2,20,000 দাম চাচ্ছে, দাম বলতেছে 1,90,000, 80, যার যেরকম পর্তা পড়ছে বলেছে। বয়স দুই দাঁত আছে, খামারি উপযোগী। দেখেন সুন্দর মানের এক জোড়া বলো যেটা আমি বলছি হিউজ কালেকশন। দেখেন কোনটা দেখবেন। কত চাচ্ছেন?
আমার 200
2 লক্ষ চাওয়া দাম, বেচা দাম কত?
80।
বেচা দাম 80। বয়স?
দুইটা।
দর্শক দুই দাঁত বয়স আছে, 2 লক্ষ চাওয়া দাম, বিক্রি দাম 1,80,000। বয়স আসলে খুবই চ্যাংড়া বয়স আছে, বয়সগুলো ভালো। তো এদিকে না যায় একটু আমরা আস্তে আস্তে একটু বাইরের সাইডের দিকে যাওয়ার চেষ্টা করি। দেখছেন এগুলা সুন্দর মানের বলো দর্শক, অনেক। এই দেখেন কালেকশন, ভরপুর আমদানি আছে। সামনে এক দাম জানি, এটা আমার সিঙ্গেল হলো ভালো নিয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা কত চা হচ্ছে ব্যাপারী সাহেব এটা?
দাম চাষি 250।
2.5 লক্ষ চা হচ্ছে।
হ্যাঁ,
কাস্টমারে কেমন দাম দর করতেছে?
দাম করতেছে 10-15।
ও বয়স কেমন আছে?
বয়স দুই দাঁতকে।
দুই দাঁত। খামারে দর্শক খামারে উপযোগী, দুই দাঁত বয়স আছে। 2.5 লক্ষ দাম চাচ্ছে, দাম বলতেছে 2 লক্ষ 10, 15, 20 এরকম। এটা হচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন গরুর হাট, বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8 ঘটিকা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট থাকে। ভাইয়া কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
কিনলাম ভাই এলা 1,67,000।
কত দে? 1,67,000। দর্শক বয়স কেমন আছে বাবু?
2 আর 4।
একটা দুই একটা চার। দর্শক একটা দুই দাঁত একটা চার দাঁত। এটা কিনা হয়েছে 1,67,000 টাকা দিয়ে। আপনি দেখলে একটু বুঝতে পারবেন, একটু আইডিয়া নেবেন। এই যে এটা কিনছে আমার এই ছোটো ভাই, 1,67,000 টাকা দিয়ে কিনছে এই জোড়াটা। দেখছি তো দেখেন মহাজন সাহেব, সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন? এটা
সিঙ্গেল 70 চাচ্ছি বা
70,000 চাচ্ছেন। কাস্টমারে কেমন দাম দর করতেছে?
কাস্টমারের 65 কয়,
65 বলে, তাই না? বয়স দর্শক 4 দাঁত বয়স আছে।
4 দাঁত।
আমার ব্যাপারী সাহেব 70,000 দাম চাচ্ছে, কিন্তু কাস্টমারে 65,000 বলতেছে। খালি 65,000। কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি, কোয়ালিটি একটু হলেও ভালো আছে ইনশাল্লাহ, মোটামুটি ভালো। দেখানোর চেষ্টা করলাম। এই যে এক জোড়া সামনে। আজকে কত চা হচ্ছে এটা?
বেশি চাই না, 200
2 লক্ষ। আজকে হাটে অনেক আমদানি বলদের, দাম বল মিচ্ছে না বাড়িতে বলদের?
আমদানি হয় ওই সামান্য ধরেন
সামান্য মিচ্ছে না, তাই না দর্শক? সামান্য একটু। কাস্টমারে কেমন করছে,
কাস্টমার 150 60।
তাই না দর্শক? 2 লক্ষ দাম চাচ্ছে আমার ব্যাপারী সাহেব, 1,60,000 1.5 লক্ষ এরকম দাম বলতেছে। চলেন একটু কলেজ দেখায়।
কুদ্দু পাটি রাখবি আছে কুটি গেল
তো গেল দর্শকের হচ্ছে কোয়ালিটি,
কিনিছে। চ চ চ চ চ।
কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম। এরকম ভরপুর হয়েও আমদানি থাকে। তো লেন্দি করতেছি না, শেষ করে দিলাম। আপনি হয়তো বা দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম সুন্দর নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।